মাগুরায় চিকিৎসকদের প্রতিবাদ সমাবেশ ও স্মারকলিপি প্রদান। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মাগুরা জেলার প্রতিনিধি। মাগুরায় চিকিৎসকদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা ও হয়রানির প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। মঙ্গলবার তিরিশে এপ্রিল বেলা এগারোটা তিরিশ মিনিটের সময় মাগুরা জেলা পুলিশ সুপার ও দুপুর দুইটা তিরিশ মিনিটের সময় জেলা প্রশাসক বরাবর বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এর আয়োজনের প্রতিবাদ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করা হয়। বিষয় মাগুরায় চিকিৎসকদের বিরুদ্ধে সাম্প্রতিক মামলা, উপজেলা মাগুরা সদর সংক্রান্ত স্মারকলিপি। আমরা মাগুরা জেলার ডাক্তাররা আমাদের সহকর্মীদের সাথে একাত্মতা প্রকাশ করছি এবং নিশ্চিত যে সত্যের জয় হবে। আমরা তদন্তের সাথে সম্পূর্ণ সহযোগিতা করতে এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করতে সদা প্রস্তুত। নিবেদনে মাগুরা জেলার সর্বস্তরের চিকিৎসকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন মাগুরা জেলা শাখা সভাপতি ডক্টর কাজী তারিফুজ্জামান, সাধারণ সম্পাদক doctor Jayanta Kundu, surgical welfare association সভাপতি doctor Akhil Ranjan Biswas, Jahan clinic private limited হাসপাতালের পরিচালক ডক্টর মোহাম্মদ মাসুদুল হক, প্রাক্তন বিভাগীয় প্রধান গাইনি বিভাগ Magura medical college doctor Tapan Kumar Roy, সহযোগী অধ্যাপক doctor Atama Abdullahel Kafi Magura medical college M O সদর হাসপাতাল ডাক্তার অরুণ কান্তি ঘোষ, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Mohammad Afzal Hossain, Magura medical college lecturer doctor Razia Sultana Mahmud, Peerless ও ল্যাব এইড গাইনি বিশেষজ্ঞ ডাক্তার শবনম মোস্তারি, গ্রামীণ ল্যাব গাইনি বিশেষজ্ঞ ডক্টর দিলারা আক্তার লাবণী, দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল গাইনি বিশেষজ্ঞ doctor Shamsun Nahar, senior consultant surgery দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল ডাক্তার মোহাম্মদ শফিউর রহমান সহ প্রমুখ। এ সময় উপস্থিত ডাক্তার বৃন্দগণ স্মারকলিপি তুলে দেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ ও মাগুরা জেলা police super Mohammad Mashiudullah Reza P P M bar এবং অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহর হাতে।
সার্জন মহোদয়, ডিসি মহোদয়, জেলা জজ মহোদয় সবার সাথে কথা বলে আমি ব্যক্তিগতভাবে এই উদ্যোগটা নিব যাতে খুব দ্রুত সমাধান হয়। আর আপনারা এই বর্তমানে যে অবস্থা, প্রতিটা হসপিটালে কিন্তু তিল ধারণের জায়গা নেই। আপনারা আপনাদের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
আশ্বাসের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা আসলে এই কথাটাই আপনাকে জানাতে আসছিলাম। আসলে আমাদের পেশার কারণে আপনাদের সাথে আমাদের মেশার সুযোগ হয় না, এটা এখন আমরা আসলে দুর্ভাগ্য মনে করি। আর তখনই আরো দুর্ভাগ্য মনে করি যখন সেবা দিতে গিয়ে আমরা বইয়ে, সমস্ত বইয়ে সার্জিক্যাল কমপ্লিকেশন লেখা থাকে যে এনি টাইম যে কোনো রোগী মারা যেতে পারে।
যে আমাদের এই অপারেশনটা বা চিকিৎসাজনিত কারণে যে কোনো ধরনের দুর্ঘটনা, এটা কোনো ভোক্তা সংরক্ষণ আইনের বা ক্রিমিনাল আইনের আওতায় পড়ে না। কিন্তু জোর জবরদস্তি করে কিছু সংগঠন, কিছু লোকজন যাদের ক্ষমতা আছে, ক্ষমতা
করে কিছু লোক আছে যারা সন্ধানী করে টাকা নেওয়ার জন্য, এটা এটা ব্ল্যাকমেলিং করার সুযোগ।
যেটা আমাদের অনেক ডাক্তাররা ভুক্তভোগী এবং অনেক সময় মান সম্মানের ব্যাপারটা যাচ্ছে, সেই ব্যাপারে আমাদের অনেক ডাক্তাররা কিন্তু শঙ্কিত এবং অনেক চিকিৎসা কিন্তু এখন হচ্ছে কম। বিশেষ করে ওই ঘটনার পরের থেকে অনেক রোগী ফরিদপুর, যশোর বা বিভিন্ন জায়গায় পার্শ্ববর্তী জায়গায় যাচ্ছে, যাতে তাদের অর্থনৈতিক অনেক দ্বন্দ্ব হচ্ছে। তারা কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করছে বারবার। আমরা কিন্তু অনেক কেস এখন সিলেক্টিভ হতে করছি।